আমি এখন দাঁড়িয়ে আছি আমার বাসার পাশেই। তো আমার বাসার সাথেই অনেক বড় ধরনের একটা নার্সারি আছে, যেখানে প্রায় সব রকমের ফুল গাছ পাওয়া যায়। আমি আপনাদেরকে দেখাই, এত সুন্দর, এত সৌন্দর্য। ফজরের নামাজের পর এখানে আসলে মনটা ভরে যায়। দেখেন এই যে ফুল গাছ, চারিদিকে শুধু ফুল আর ফুল। এই দেখেন কত সুন্দর ফুল ফুটছে। এই যে এটা কিন্তু আমার বাসার জমিতে, অর্থাৎ আমার জায়গাতেই আমি দাঁড়িয়ে আছি, পাশে শুধু ফুল আর ফুল। এই যেখানে বড় ধরনের একটা নার্সারি, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই। এই দেখেন, এই যে আশা করছি দেখতে পাচ্ছেন। আল্লাহর যে এত মহিমা, এই ফুলগুলোর দিক তাকালে কিন্তু বোঝা যায়। অনেক সুন্দর, অনেক সুন্দর। এই দেখেন এখানে ফুল ফুটছে, এগুলো হচ্ছে ডালিয়া।